Mizan I T Pro চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আইপিএমএসে স্লিপ বরাদ্দে কাজের বিবরণী জমা দিতে হবে এবং সেখানে ছবি আবশ্যক কাজের। তো এখন আপনাদের আমাদের মোবাইলে যে ছবি আমরা তুলে থাকি সাধারণত সেটার ইমেজ সাইজ বর্তমানে দুই এমবির বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের আইপিএমএস সফটওয়্যারে ইমেজ সাইজ সর্বোচ্চ দুই এমবি হতে হবে। তো বড় সাইজের একটা ছবিকে ছবি ঠিক রেখে, ছবির সাইজ ঠিক রেখে ফাইল সাইজ কীভাবে ছোট করা যায় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তো এটা দুই পদ্ধতিতে আপনাকে দেখাবো, মোবাইলের মাধ্যমে এবং কম্পিউটারের মাধ্যমে। তো প্রথমে কম্পিউটারের মাধ্যমে আমরা একটু দেখে নিই, এবং এটার জন্য আপনাদেরকে কোনো রকম কম্পু ফটোশপের কাজ জানার থাকার প্রয়োজন নেই। তো চলুন কম্পিউটারে কীভাবে শিখবো দেখে নিই। প্রথমে আপনাদেরকে কম্পিউটারে নিজস্ব একটা অ্যাপস আছে, পেইন্ট। তো এই পেইন্ট অ্যাপসটা আপনি যে সার্চ বারে লিখলে চলে আসবে, কোথাও যাওয়া লাগবে না। এই পেইন্ট লিখবেন, লিখার পরে দেখেন পেইন্ট চলে আসছে, এটা ওপেন করবেন, ওপেন রাখবেন এটা। এরপরে এটাকে মিনিমাইজ করে রাখলাম। এখন আমার যে ছবিটা যেখানে আছে, যে ছবিটাকে আমি ছোট করতে চাই সেই ছবিটা আমি ওপেন করব। তো আমি এই ছবিটাই মনে করেন যে ছোট করতে চাই, অর্থাৎ ছবি ঠিক থাকবে, ফাইল সাইজটা ছোট হবে। তার আগে আমি একটু দেখিয়ে নিই আপনাদেরকে এই ছবির ফাইল সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ পাঁচ হাজার সাতশো তেষট্টি কেবি, পাঁচ হাজার সাতশো তেষট্টি কেবি, অর্থাৎ ছবির ফাইল সাইজ পাঁচ এমবির উপরে। তো এখন এই ছবিটাকে আমি ছোট করব। পাঁচ এমবির ছবির সাইজটাকে সাইজ ফাইল সাইজ ছোট হবে কিন্তু ছবি ঠিকই থাকবে। এই জন্য আমরা যে কাজটা করব যে কম্পিউটারে আপনাদের কিবোর্ডের মধ্যে লেখা দেখবেন পিআরটি এসসি অথবা প্রিন্ট স্ক্রিন এরকম লেখা থাকবে, ওই বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছবি যতটুকু দরকার ততটুকু এখান থেকে সিলেক্ট করে নেবেন। আবার অনেক জায়গায় এইটুক নাও বলতে পারে, অর্থাৎ প্রিন্ট স্ক্রিন দিলে এই লেখা নাও আসতে পারে, তবে কপি হয়ে যাবে। এই সে মূল কথা। কপি হয়ে যাওয়ার পর আমাদের যেই এই যে পেইন্ট সফটওয়্যারটি আছে এখানে পেস্ট করে দেবো কন্ট্রোল বি প্রয়োগ করে। তো ছবিটা চলে আসছে, ছবিটা চলে আসছে। এখন ছবিটাকে যদি আপনার ছোট বড় আরেকটু রিসাইজ করতে যান, এখানে একটা ক্রপ বাটন আছে দেখতে পারবেন, ক্রপ। এই ক্রপ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ছবিটা আমি পাশে কমাতে পারবো, উপরে থেকে নিচে কমাতে পারবো, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চাইলে উপর দিয়েও নিচে নামায় দিতে পারবো, অর্থাৎ চতুর্দিক থেকে আমরা যতটুকু প্রয়োজন ছবিটা রাখার ততটুকু আমরা রেখে দিতে পারবো। কাজ শেষ। এরপরে ছবিটাকে সেভ করে নিতে হবে। যে সেভ বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে save as type P N G J P G, আমরা এই জেপিজি বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ফাইলটাকে সেভ করব। স্কুল নামে সেভ করলাম, আপনাদের দেখার জন্য ডেস্কটপে রাখলাম, সেভ করলাম। এখন আমরা ডেস্কটপে দেখব যে ছবির ফাইলটা কতটুকু হয়েছে। স্কুল স্কুল স্কুল, এই যে এই যে উপরে ছবিটা চলে আসছে। এই ছবিটাকে আমরা দেখি কতটুকু হলো। এটাকে প্রপার্টিজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই প্রপার্টিজে ক্লিক করব। এখন দেখেন যে ফাইল সাইজ কতটুকু হয়েছে, একশো ছিয়ানব্বই কেবি, যে দেখতে পাচ্ছেন একশো ছিয়ানব্বই কেবি। তাহলে দেখতে পাচ্ছেন যে সাড়ে পাঁচ এমবির একটা ফাইল একশো ছিয়ানব্বই কেবির ফাইলে পরিণত হয়েছে এবং এই ছবিটা সহজেই আপলোড দেওয়া যাবে এবং এটা সময় লাগবে না, মুহূর্তের মধ্যে স্লিপ বরাদ্দে যে আপনারা যেখানে জমা দিবেন সেখানে সহজেই আপলোড করতে পারবেন। এ হচ্ছে ডেস্কটপের মাধ্যমে। তো এবার চলুন মোবাইলের মাধ্যমে কিভাবে করা যায় সেটি দেখে নিই। প্রথমে মোবাইলে গ্যালারি ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে ছবিটির ফাইল সাইজ ছোট করতে চান সেই ছবিটি সিলেক্ট করবেন, ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন ছবির সাইজটা কত আছে, উপরে যে I button লেখা, এখানে দেখতে পাচ্ছেন যে চার দশমিক বাষট্টি এমবি। তো এই ছবিটাকে আমি ছোট করব, যেহেতু এত বড় সাইজ দেওয়া সম্ভব না, দুই এমবির মধ্যে দিতে হবে। এই জন্য আমি প্রথমে এটাকে স্ক্রিনশট নিব মোবাইলে। স্ক্রিনশট নেওয়া শেষ। এখন যে কাজটা করব, স্ক্রিনশটটাকে আমি ওপেন করব। ওপেন করার পর এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে যে এডিট বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে নিচে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাউন্ডারি আছে, বাউন্ডারি ধরে আমরা এই ফাইলটাকে ছোট করব আমার যতটুকু প্রয়োজন ছবি রাখার। এরপরে এই সেভ বাটনে ক্লিক করব, সেভ এজ নিউতে ক্লিক করব। ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এখন আমরা একটু দেখব এই ফাইল সাইজটা কতটুকু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একশো এক কেবি হয়েছে। তো আমরা অরিজিনাল যে ছবিটা ছিল মোবাইলে তোলা, ক্যামেরায় তোলা, সেটা ছিল চার দশমিক বাষট্টি এমবি, আর আমরা স্ক্রিনশট নেওয়ার পরে সেটা সাইজ হয়েছে একশো এক কেবি, যা সহজেই আইপিএমএস এর স্লিপ বরাদ্দের কাজের জায়গায় আমরা বসাতে পারবো।
আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ইমেজ ফাইলের সাইজটাকে ছোট করা যায় ছবি ঠিক রেখে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।